আসসালামু আলাইকুম। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আমাদের মাঝে 7-7টি eicher 1080xpt pro dramtruck চলে এসেছে। দেখতে পাচ্ছেন একদম super fresh condition, original colour, running গাড়ি। তো শুধু নেবেন আর চালাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। প্রথমে এই গাড়িটি দেখাই, দেখেন ঢাকার নাম্বার, 18 মডেল, কাগজ ডেট ফেল আছে। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 13,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো যাদের এই গাড়িটির পছন্দ তারা অবশ্যই এই গাড়িটির জন্য ফোন দিতে পারেন। তো পরের এই গাড়িটি দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রানিং গাড়ি। তো এই গাড়িটির কালার অরিজিনালি আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ঢাকার নাম্বার। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2017 লাস্টের দিকের গাড়ি, কাগজ ডেট ফেল। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 13 লক্ষ টাকা। তো যে বা এই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ডান সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনই আছে, দেখতে পাচ্ছেন। তো এবার এই গাড়িটি দেখাই, দেখেন একদম super fresh condition, original colour, 7263, এটাও ঢাকার নাম্বার। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2017 লাস্টের গাড়ি। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির দাম হচ্ছে আপনার 13 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো গাড়ির কন্ডিশন এমনকি গাড়ির ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন একদম গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং গাড়ি, 10 টাকার কোনো কাজ নাই। তো ডান সাইডের লোকটাও দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। তো পরের এই গাড়িটি দেখাই, দেখেন এটাও একদম অরিজিনাল কালার, ঢাকার নাম্বার। তো 12 সিরিয়ালের দেখতে পাচ্ছেন একদম 0803, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2017 মডেল, কাগজ ডেট ফেল আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 13,50,000 টাকা। তো আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো ডান সাইডের লোকটা দেখেন, বডি এমনকি শু একদম অরিজিনাল কালার, কোনো রং করা হয় নাই, অরিজিনাল ফিটিংয়ে আছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো পরের এই গাড়িটিও দেখাই, দেখেন একদম super fresh condition, original colour, এক মালিকেরই গাড়ি ছিল দুইটা। এটা হলো আপনার 120802, একদম super fresh condition, body shoe একদম অরিজিনাল কালার। মডেলের হচ্ছে আপনার 2017 মডেল, কাগজ ডেট ফেল। তো এই গাড়িটির দাম হচ্ছে আপনার 13,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে।
তো যে ভাই গাড়িগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই ফোন করে বিস্তারিত জানতে পারবেন, সব কিছুই বলে দেওয়ার জন্য চেষ্টা করব। এমনকি ভিডিওগুলো দেখলে বুঝতে পারছেন একদম ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার, এটাও 1080 XP। তো এই গাড়িটাও 13-14-র মডেল, কাগজ ডেট ফেল আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 7,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি। তো পরের 1075 ইটু প্লাসটা দেখাই, দেখেন একদম অরিজিনাল কালার। তো এই গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল কালার, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সুপার ফ্রেশ কন্ডিশন। মডেলের হচ্ছে আপনার 2013, অরিজিনাল পাওয়ার স্টিয়ারিং গাড়ি। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2013-র মডেল, কাগজ ডেট ফেল। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 6 লক্ষ টাকা। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।